আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে অল্প সময়ের ভিতরে খুব মজার একটি রেসিপি তৈরি করেছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো কিভাবে তৈরি করেছি দেখে নিন। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। আপনার এখানে ইচ্ছে করলে আটা আটা দিয়েও করে নিতে পারেন। এখানে আমি এক চামচের মতো ইস্ট দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এখানে আমি এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এখানে আমি এক চামচের এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটি ডো তৈরি করে নেব। বাচ্চাদের টিফিনে এরকম অল্প সময়ের ভিতরে খুব মজার একটি রেসিপি যদি আপনারা ওদেরকে টিফিনে দিয়ে দেন, দেখবেন ওরা খুব মজা করে খাবে। আর চিজ বল সেটা তো বাচ্চাদের খুবই প্রিয় খাবার। এখন আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে উপর থেকে একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এর ভিতরে আমি দুইটি পেঁয়াজ কুচি করে দিয়েছি, তিন চারটি কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এখন এগুলো একটু হালকা ভেজে নিব। এখন আমি এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়েছি। এক চামচের মতো মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিলাম এক চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। আমি এখানে দুটি আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি আলুটা মশলার সাথে। হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। রুটি আমার সেট হয়ে গেছে। হাত দিয়ে ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। কিছু সময় মেখে নেওয়ার পরে এখানে আমি তিনটি বল তৈরি করে নেব। এভাবে আমি ঘুরিয়ে একটি বল তৈরি করে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে চেপে চেপে পুরের যে শেপ হয় সেরকম করে নিলাম, আমরা যে পুর তৈরি করি। এখন আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম, তার উপরে আমি আলু দিয়ে দিয়েছি। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
এখানে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, সেখান থেকে কিছু ডিম দিয়ে দিলাম ম্যাশ করে। এখানে আমি চিজ দিয়ে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে আমি চিজ দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে একটি বল তৈরি করে নেব। এভাবে আমি চারিপাশে চেপে চেপে মুখটা আটকিয়ে দিচ্ছি। কিভাবে তৈরি করেছি একবার দেখে নিন। এভাবে আমি একটি বল তৈরি করে নিলাম। হাত দিয়ে আবার একটু চেপে চেপে দিচ্ছি। এখন এগুলো ভেজে নেব। ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটা কমিয়েই রাখবো। উল্টে পাল্টে এখন এই পুর বলটাকে আমি ভালো করে ভেজে নেব। এখন আমি তুলে নিচ্ছি। পরিবেশন করে নিলাম পটেটো চিজ বল। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।